আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও অথেন্টিক বিউটি প্লেসের থেকে আমরা এক্সক্লুসিভ কিছু জুয়েলারি নিয়ে এলাম। সো আজকেও কিন্তু হচ্ছে আমরা অথেন্টিক বিউটি প্লেস থেকে হচ্ছে একেবারে ইউনিক কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন, এই যে দেখেন, আর সবচাইতে বড় কথা হচ্ছে এই যে সুন্দর একটা হচ্ছে অ্যারাবিক ডিজাইনের একটা সুন্দর আপনার হচ্ছে জুয়েলারি এসেছে। এটা হচ্ছে কানের দুলটা দেখেন, একেবারে 24 ক্যারেট গোল্ড পলিশ, এগুলো ইম্পোর্টেড কালেকশন, তাই না আপু? এগুলো
হ্যাঁ আপু, এগুলো জিপি কালারের আপু, এগুলো জিপি কালারের।
জিপি কালার করা, এই যে দেখেন।
এবং হচ্ছে এটা এত প্রিটি, আপনি এটাকে চেইন বলেন নেকলেস বলেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই প্রোডাক্ট আপনাকে কেউ দিবে না। এত সুন্দর অরিজিনাল গোল্ড পলিশ।
আর এইটা যদি গলায় পরেন কি যে ভাল লাগবে।
হ্যাঁ,
এই যে দেখেন ভিউয়ার্স, অ্যাকচুয়াল কালারটা কিন্তু বোঝা যাচ্ছে। এটা আপনি যদি কেউকে বলেন স্বর্ণ, স্বর্ণ কিন্তু বিশ্বাস যেতে বাধ্য। আর এটা কিন্তু যে আপনারা পার্টি চেন টেন পলের পরেন না, সেই টাইপেরই একটা নেকলেস এসেছে, একদম প্রিমিয়াম। এটা কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এবং
আপনি এটা নেকলেস বলেন চেইন বলেন, এত সুন্দর ঝিকমিক করছে, এটা আপনি গলায় পরলে আপনার এটা মনে হবে যে এটা আপনি স্বর্ণ দিয়ে বানিয়েছেন নেকলেসটা।
জি
এবং কানের দুলটা এত প্রিটি, দেখেন এখানেও ফুল করা আছে। যার দরকার, এটা ফিউ পিসেস আছে, অল্প কয়েকটা পিস, যার দরকার নিয়ে নেবেন। আর দাম জানার জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে,
আর সাথে যদি আপনি চান, সাথে আপনি ম্যাচিং করে সিম্পল গয়না যদি চান, এরকম চিকন একটা রুলিবালা নিয়ে নিতে পারেন।
এটার সাথে কিন্তু পেয়ার আপ করলে ভালো লাগবে।
হ্যাঁ, পেয়ার আপ করলে অনেক বেশি ভালো লাগবে। দেখেন চিকন একটা রুলিবালা, ছোট নেকলেস, চিকন রুলিবালা, 950 টাকা রুলিবালাটা,
জি, চিকন রুলিবালা। আচ্ছা, এটাও কিন্তু আপনার কালার গ্যারান্টি, ঠিক আছে,
কালার গ্যারান্টি। দেখেন চাইলে আপনি এরকম একটা মোটা রুলিবালাও নিতে পারেন, 1150 টাকা,
চাইলে মোটাও নিতে পারেন। আচ্ছা, 1150 টাকা, ঠিক আছে।
একদম খুবই সুন্দর। আপনি যদি চান যে এগুলো কিচ্ছু নিব না, এইটার সাথে আপনি এই মুখবালাটাও নিয়ে নিতে পারেন।
রাইট রাইট, একেবারে স্বর্ণের ডিজাইনে
একটু ক্লোজ করে দেখান আপনি, একদম স্বর্ণের মতো। 950 টাকা জোড়া, 50 টাকা।
950 টাকায় গোল্ড প্লেট মুখবালা,
হ্যাঁ, আর এই যে পেয়ারটা, এইটার সাথে কিন্তু এইটা আপনি নিতে পারেন, একদম পারফেক্ট একটা বকুল আংটি, 480 টাকা।
একদম পারফেক্ট। 480 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর আমি বলবো যে যারা এই প্রোডাক্টটা নেবেন, হ্যাঁ এই প্রোডাক্টটা নেবেন, তারা কিন্তু অনেক লাকি হবেন, অনেক লাকি।
জি,
কারণ এটা হুবহু গোল্ড, একদম আপনি যদি দেখেন এটা একদম স্বর্ণ, মানে কেউ বলবে না যে এটা স্বর্ণ না, হ্যাঁ অন্য কিছু।
স্বর্ণ, রাইট, অন্য কিছু, রাইট,
যাদের দরকার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে।
নক দিবেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।